উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বর্ষবরণ 1432 উপলক্ষে এই আয়োজনে সম্মানিত সভাপতি আমাদের প্রিয় কেশবপুরের ইউএনও মহোদয় জনাবা রোকসেনা খাতুন, আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ উপজেলা প্রশাসনের পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সাথে আসা কেশবপুর উপজেলা জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় কেশবপুরবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে পয়লা বৈশাখ, বাঙালি জাতির জীবনে একটি অনন্য দিন। আমরা গত 1431 সাল পার করে আজকে নতুন বছরে পদার্পণ করেছি। আমাদের পুরনো বছরের সমস্ত গ্লানি মুছে যাক। আগামী এই 1432 আমাদের দেশের একটি সুন্দর দেশ হিসাবে আমরা আমাদের জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সাথে সাথে কেশবপুরবাসী সেই সাথে সম্পৃক্ত থাকবে আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। নববর্ষের শুভেচ্ছা তো দিলামই।
একটা অনুভূতি।